হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা দেশে আছেন, পরবর্তীতে আসবেন বা বিভিন্ন দেশ থেকে আসবেন, তারা সকলে অবশ্যই ইতালির ভাষাতে কথা বলা শিখে রাখবেন। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার শব্দার্থ বলা শেখাবো। আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা শব্দার্থ শেখাবো আজকে। আমাদের প্রথম শব্দটি আছে কেমন। কেমন বা কিভাবে, মানে কেমনও যেটা হবে কিভাবে সেটা হবে, এটাকে আমরা ইতালিতে বলবো কোমে। কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। কোমে ইংরেজিতে আমরা বলি how, how মানে কেমন বা কিভাবে, আর ইতালিতে আমরা বলবো কোমে। এর পরবর্তীতে আছে নতুন। নতুন বলতে গেলে আমরা ইতালিতে বলবো নুয়াভো। নুয়াভো মানে হচ্ছে নতুন। কোমে মানে কেমন, নুয়াভো মানে নতুন। এর পরবর্তীতে আছে বড়। বড় এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গ্রান্দে। কি বলা হয়? গ্রান্দে। গ্রান্দে মানে হচ্ছে বড়। নতুন, নুয়াভো, কোমে, কেমন, গ্রান্দে বড়, তিনটা শব্দ শিখিয়েছি। এর পরবর্তীতে আছে ছোট। ছোট বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পিক্কোলো। পিক্কোলো মানে হচ্ছে ছোট। এর পরবর্তীতে আছে তালা। আমরা যে তালা মারি, এই তালাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেররাতুরা। সেররাতুরা মানে হচ্ছে তালা। ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে লোহা। আমরা লোহার কিন্তু বিভিন্ন প্রোডাক্ট ইউজ করি, মানে প্রোডাক্ট বলতে লোহার বিভিন্ন জিনিসপত্র। তো লোহা বা আয়রন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফেররো। ইতালিয়ান শব্দার্থ ফেররো মানে হচ্ছে লোহা। তার পরবর্তীতে আছে মাটি। মাটিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সুয়ালো। ইতালিয়ান শব্দার্থ সুয়ালো মানে হচ্ছে মাটি। তো আমরা সাতটা শব্দ দিয়েছি, পরবর্তী ধাপে আবারও আরও শব্দ দিতেছি, একটু ওয়েট করেন। এই যে এখন দেখুন পরবর্তী শব্দটি এখানে আছে পোশাক। আমরা যে পোশাক পরি, এই পোশাককে আমরা ইতালিতে বলবো ভেস্তিয়ারিও। ইতালিয়ান শব্দার্থ পোশাক, সরি ভেস্তিয়ারিও, এটার বাংলা হচ্ছে পোশাক।
এর পরবর্তীতে আছে সুতা। আমরা এই পোশাকটাকে যে সেলাই করি বা পোশাকটা তৈরি হয় একটা সুতা দিয়ে, এই সুতাকে আমরা ইতালিতে বলবো ফিলাতো। ইতালিয়ান শব্দ ফিলাতো মানে হচ্ছে সুতা। এর পরবর্তীতে আছে রশি। রশি বা দড়ি, রশি বলি বা দড়ি বলি, যেটা দিয়ে আমরা বেঁধে রাখি কোনো কিছু। রশি বা দড়ি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কর্দা। কর্দা মানে হচ্ছে রশি বা দড়ি। তার পরবর্তীতে আছে কাঠ। কাঠকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লেনিও। লেনিও মানে হচ্ছে কাঠ। কাঠ তো সকলেই চেনেন, কাঠ দিয়ে চেয়ার তৈরি হয়, টেবিল তৈরি হয়, মানে যেগুলো কাঠের টেবিল, তো এই কাঠকে বলা হয় লেনিও। এর পরবর্তীতে আছে গাছ। গাছ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আলবেরো। ইতালিয়ান শব্দার্থ আলবেরো মানে হচ্ছে গাছ। এর পরবর্তীতে আছে সময়। সময় বা টাইম, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো টেম্পো। ইতালিয়ান ওয়ার্ড টেম্পো মানে হচ্ছে সময়। তার পরবর্তীতে আছে এখন। এখন এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আদেসো। আদেসো মানে হচ্ছে এখন। তো এই যে শব্দগুলা দেখুন, 7টা 8টা 6টা করে একসাথে দিয়েছি, মানে এক এক ধাপে এক একটা আছে। এগুলাকে খাতায় লিখে রাখবেন বা মোবাইলে স্ক্রিনশট মারবেন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন। তো আমরা আবারও পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে বাজার। বাজার বা মার্কেট, এটাকে আমরা ইতালিতে বলবো মেরকাতো। মেরকাতো মানে হচ্ছে বাজার বা মার্কেট। তার পরবর্তীতে আছে দোকান। দোকানকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নেগোচিও। ইতালিয়ান শব্দ নেগোচিও মানে হচ্ছে দোকান। এর পরবর্তীতে আছে বাড়ি। আমরা যে বাড়িতে থাকি, বাড়ি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি। ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে রুম। আমরা যে রুমে থাকি, রুম বা ঘর, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্তানসা। ইতালিয়ান শব্দার্থ স্তানসা মানে হচ্ছে রুম। কি মানে রুম? স্তানসা মানে রুম। ইংরেজিতেও আমরা রুম বলি।
এর পরবর্তীতে আছে অফিস। কোনো একটা অফিসের জায়গা বা অফিস, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো উফিচো। উফিচো মানে হচ্ছে অফিস। স্তানসা মানে রুম, উফিচো মানে হচ্ছে অফিস। এর পরবর্তীতে আছে জানালা। জানালা থাকে না, এই জানালাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফিনেস্ত্রা। ইতালিয়ান শব্দার্থ ফিনেস্ত্রা মানে হচ্ছে জানালা। তার পরবর্তীতে আছে দরজা। প্রত্যেকটা ঘরের দরজা থাকে, প্রত্যেকটা গাড়ির দরজা থাকে, মানে যেগুলা বড় প্রাইভেট কার বা মাইক্রো বাস, তো এই দরজা যেটারই দরজা হোক, দরজা বলতে গেলে আমরা বলবো পর্তা। পর্তা মানে হচ্ছে দরজা। এর পরবর্তীতে আছে ছুরি। ছুরি বা চাকু, এটাকে আমরা ইতালিতে বলবো কোলতেল্লো। ইতালিয়ান শব্দ কোলতেল্লো মানে হচ্ছে ছুরি বা চাকু। কি মানে ছুরি বা চাকু? কোলতেল্লো মানে ছুরি বা চাকু। তার পরবর্তীতে আছে আগুন। আমরা যে আগুন জ্বালিয়ে যেমন আমরা রান্না করি বা আমরা সিগারেট খাই বা বিভিন্ন কাজ করি, তো এই আগুনকে আমরা ইতালিতে বলবো ফুয়াকো। ফুয়াকো মানে হচ্ছে আগুন। তার পরবর্তীতে আছে বরফ। বরফকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গিয়াচ্চো। ইতালিয়ান শব্দার্থ গিয়াচ্চো মানে হচ্ছে বরফ। আমার সাথে বলুন তো কি মানে বরফ? গিয়াচ্চো মানে বরফ। কি মানে আগুন? ফুয়াকো মানে আগুন। কোলতেল্লো মানে ছুরি। এর পরবর্তীতে আছে পানি। পানি বা জল যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আকোয়া। ইতালিয়ান শব্দার্থ আকোয়া মানে হচ্ছে পানি বা জল। তার পরবর্তীতে আছে সাবান। আমরা যে গোসলের সময় সাবান ইউজ করি বা শ্যাম্পু ইউজ করি, তো এই সাবান বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সাপোনে। সাপোনে মানে হচ্ছে সাবান। তার পরবর্তীতে আছে গরম। কোন একটা জিনিস গরম, এই গরম বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কালদো। কালদো মানে হচ্ছে গরম। কি মানে গরম? কালদো মানে গরম। তার পরবর্তীতে মানে এইটাই হচ্ছে লাস্ট শব্দ আমাদের আজকের ভিডিওর, আর এগুলা দিয়ে পরবর্তী ভিডিওতে বাক্য দিব। তো এখন যে শব্দটি আছে সেটা হচ্ছে আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু। বন্ধু বলেন, ফ্রেন্ড বলেন, যেটাই বলেন, এটাকে ইতালিতে বলা হয় আমিকো। তো ভিউয়ার্স, এই যে আজকে অনেকগুলা শব্দ দিয়েছি, প্রায় 28টার মতো, 28টাই হবে সম্ভবত। তো আপনারা এখান থেকে পছন্দ করে নিজের পছন্দ মতো 20টা শব্দ মুখস্থ করবেন।
আর 20টা শব্দ মুখস্থ করার পরবর্তীতে আবার এগুলাকে যদি সম্ভব হয় খাতায় লিখে রাখবেন বা মোবাইলে স্ক্রিনশট মেরে বারবার দেখলে তাড়াতাড়ি মুখস্থ হবে। তো যাই হোক, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।